মজুমদার, জেলা যুবদলের সহসভাপতি মফিজুল ইসলাম। আজকে যারা ইফতারের এই আয়োজন
أعبد لكم دينكم ولي دين।
নির্বাচন করেছিলাম, আপনারা এই অঞ্চল থেকে সর্বোচ্চ ভোট দিয়ে আমাকে এই ইউনিয়নে ফার্স্ট করেছিলেন, এজন্য আমি সকলের কাছে কৃতজ্ঞ জানাই। সংগ্রামী নেতৃবৃন্দ, সংগ্রামী উপস্থিতি, আমরা আসলে একটি দুঃসময় পার করে এসেছি গত সতেরো বছর। আমরা ইচ্ছা থাকা সত্ত্বেও আপনাদের মাঝে, আপনাদের কাছে আমাদের আসার সুযোগ ছিল না। মামলা মোকদ্দমার কারণে, আমাদের জেল জুলুমের কারণে এই ফেসিবাদ সরকার যে সতেরো বছর এই রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিল, এই ফেসিবাদদের কারণে আমরা কেউ ঘরে থাকতে পারতাম না, আমরা ইচ্ছা করলে আপনাদের কাছে আসতে পারতাম না। আজকে সুযোগ হয়েছে, এই ফেসিবাদের উৎখাত করতে পেরেছি আমরা সকলে মিলে। যে গত পাঁচ তারিখে যে ফেসিবাদের উৎখাত হয়েছে, ফেসিবাদ প্রায় মস্তক থেকে বিদায় নিয়েছে এবং দেশ থেকে পালিয়েছে, যার কারণে আমরা আজকে আপনাদের মাঝে আসার সুযোগ পেয়েছি। এই জন্য আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি যে দীর্ঘ সতেরো বছর পরে আপনাদের সঙ্গে, আপনাদের সামনে নিয়ে আজকে ইফতার করতে পারছি। এই জন্য আপনাদের আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাই এবং আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই। আজকে যারা এখানে দূর দূরান্ত থেকে এসেছেন, এই ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ রয়েছেন, অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ রয়েছেন, অনেক আলেমায়ে ওলামায়ে কেরামগণ রয়েছেন। সময় সংকীর্ণতার কারণে আমরা আপনাদের বক্তব্য দেওয়ার সুযোগ দিতে পারলাম না, এজন্য ধন্যবাদ। আপনারা যারা এখানে এসেছেন আমার ডাকে, এজন্য আবার আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আপনাদের সঙ্গে একটি কথা বলতে চাই, আমরা জাতীয়তাবাদী দল বিএনপি, আমরা গত যে সতেরো বছর আন্দোলন করেছি মানুষের যে অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, মানুষের স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য, মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, যা বিগত এই আওয়ামী লীগ সরকার, এই ফেসিবাদী সরকার কেড়ে নিয়েছিল, আমরা প্রতিজ্ঞা করেছি বিএনপি বিভিন্ন সময় বিভিন্ন দুর্যোগে মানুষের পাশে ছিল, অতীতেও ইনশাল্লাহ থাকবে। আমরা যে আন্দোলন সংগ্রামের রূপরেখা নিয়ে এই সতেরো বছর আন্দোলন করেছি মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, মৌলিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, আমাদের সেই অধিকার কিন্তু এখন আমরা পরিপূর্ণ বাস্তবায়ন করতে পারি নাই। আমরা গত পাঁচ তারিখে মাত্র একটি স্বৈরাচার সরকারকে, ফেসিবাদী সরকারকে আমরা উৎখাত করতে পেরেছি। যতক্ষণ পর্যন্ত আমরা আপনাদের ভোটাধিকার ফিরিয়ে দিতে না পারবো, মৌলিক অধিকার ফিরিয়ে দিতে না পারবো এবং বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে সাম্য এবং মানবিক মানবিক বাংলাদেশ গড়ার প্রতিজ্ঞা নিয়ে যে বিএনপি চেয়ারপারসন, বিএনপির আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেব যে একত্রিশ দফা ঘোষণা করেছেন, সেই আলোকে আমরা আগামী দিনে কিভাবে বাংলাদেশ পরিচালিত হবে আপনাদেরকে সঙ্গে নিয়ে যে আমরা সুশাসন দেওয়ার কথা রয়েছে, সেই সুশাসনের জন্য আমরা কাজ করে যাব। আজকে বিএনপি নেতৃবৃন্দ এখানে ইউনিয়নে যারা রয়েছেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের কথা বার্তায় চাল চলনে আমাদের একটি বিষয় লক্ষ্য রাখতে হবে।
আওয়ামী লীগ যা করেছে আমরা সেই কাজটি করব না। আমাদের কথাই যাতে মানুষ কষ্ট না পায়, আমাদের কাজ করবে মানুষ যাতে কষ্ট না পায়, মানুষকে আমরা যাতে বিএনপির আগামী যে নির্বাচন রয়েছে ধানের শীষের পক্ষে আমরা যাতে মানুষকে উদ্বুদ্ধ করতে পারি, মানুষকে আকৃষ্ট করি, আকৃষ্ট করতে পারি, সেইভাবে আমাদের সকলের কথাবার্তা এবং চালচলন করতে হবে। আমরা মানুষের উন্নয়নের জন্য কাজ করব, মানুষের মনের চাহিদা পূরণ করার জন্য কাজ করে যাব, মানুষের সুখে দুঃখে পাশে থাকবো। আপনারা আমার জন্য দোয়া করবেন। গত নির্বাচনে আমার জন্য ভোট দিয়েছিলেন, আমরা আমি আপনাদের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। আগামী দিনেও আপনারা আমার জন্য দোয়া করবেন, যত যে কোনো সুখে দুঃখে আপনাদের পাশে যেন থাকতে পারি।